নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা আমি এই চ্যানেলে বিভিন্ন ভিডিওতে বরাবর একটি কথা বলে এসেছি যে এই বর্তমান যেই প্রেক্ষাপট Bangladesh এ রাজনৈতিক পট পরিবর্তনের পরে BNP র একটা অনন্য সুযোগ ছিল যে হিন্দুদেরকে হিন্দুদের সমর্থন আদায় করার জন্য হিন্দুদেরকে কাছে টানার বা হিন্দুদের কাছে যাবার। তো BNP সেটা করেনি। BNP হিন্দুদেরকে দূরে ঠেলে দিয়েছে, হিন্দুদের ওপর অত্যাচার নিপীড়ন তারা চালিয়েছে এবং এখনও চলছে। এবং সবচাইতে গ্লেয়ারিং যেই বিষয়টা আমরা দেখেছি যে BNP র এক নেতার করা মামলায়, রাষ্ট্রদ্রোহ মামলায়, যদিও সেই কোনো ব্যক্তি রাষ্ট্রদ্রোহ মামলা করার অধিকার রাখে না এবং সেইখানে রাষ্ট্রের অনুমতি নিতে হয়, কিন্তু সেই কোনো অনুমতি ছাড়াই সেই রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে শ্রী চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভুর বিরুদ্ধে এবং আরও সেই মামলায় শত শত মানুষের নাম জুড়ে দেওয়া হয়েছে, অজ্ঞাতনামা আরও অনেককে জুড়ে দেওয়া হয়েছে। তো এগুলি কিন্তু BNP র কাজ। BNP একটি দায়সারা বিবৃতি দিয়েছে যে এটা তার নিন্দা করে, কিন্তু তারা ও তা এবং সেই মামলাকারীকে বহিষ্কার করেছে সাময়িকভাবে, কিন্তু সেই মামলাটা প্রত্যাহারের নির্দেশ কিন্তু BNP তাদের নেতাকে দেয়নি। সুতরাং আমরা বুঝতেই পারছি যে ওই BNP যতই ধরি মাছ নাছুই পানি খেলা করুক না কেন, এই টোটাল চিন্ময় প্রভুকে আটক রাখা, এটার পিছনে BNP র কারসাজি আছে। এবং শুধু তাই নয়, এই যে দেখেন এই পর্যন্ত সব আজকে আমরা দেখলাম যে ইয়ের দুদকের মামলাও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেই দুদকের মামলা ছিল সেটাও খারিজ হয়ে গেছে, এবং অন্যান্য মামলা একের পর এক সবার বিরুদ্ধে মামলা খারিজ হয়ে যাচ্ছে। কোনো কোনো মামলা কোর্টের অনুমতিও লাগে না, খারিজ হয়ে যায়। আবার কোনো কোনো মামলা দায় সারাভাবে কোর্টে যায়, গেলেই বলে যে এটা নাকি রাজনৈতিক মামলা বা এটা উদ্দেশ্য প্রণোদিত মামলা, এটা হয়রানিমূলক মামলা, এরকম অজুহাত দিয়ে সেটা বাতিল করে। কিন্তু এই যে রাষ্ট্রদ্রোহ মামলাটা, এই এইটার পিছনের কি ছিল? এটাও তো প্রহসনের মামলা, কারণ হিন্দুরা তাদের আট দফা দাবি ছাড়া আর তো কিছু বলেনি। তারা মারধর করেনি, ভাঙচুর করেনি, কোনো কিছুই করেনি, শুধু নিয়মতান্ত্রিক আন্দোলন করেছিল যে এই যে আপনারা বৈষম্য বিরোধী Bangladesh এর প্রতিশ্রুতি দিয়ে এই সরকারে এসেছেন, তো সেই হিন্দুদের ওপর সেই চলমান বৈষম্য যুগের পর যুগ ধরে সেটার একটা অবসান হিন্দুরা চেয়েছিল এবং আট দফা দাবি নিয়ে গিয়েছিল। সেই আট দফা দাবি নিয়ে আজকে কেউ কথা বলতেছে না এবং সেই আট দফা দাবির কারণেই শুধু এই মামলাটি হয়েছে। এবং মামলা যারা যারা এই আন্দোলনের সাথে জড়িত, নেতৃত্ব দিয়েছে, চিন্ময় প্রভু সহ সবাইকে অনেককেই গ্রেপ্তার করেছে, অনেককেই খুঁজতেছে। এবং তো বিচারের যে স্বাভাবিক প্রক্রিয়া, সরকার বলছে যে বিচার বিভাগ স্বাধীন, কিন্তু আদৌ কি Bangladesh এ বিচার বিভাগ আছে? এই পর্যন্ত কতগুলি ডেট পড়েছে এই জামিনের শুনানির জন্য? তো শুনানি আর হয় না, কারণটা কি? কে সেই পাশা উল্টিয়ে দিয়ে আসে? সামবডি is personally managing এই কেসটা, সামবডি। এবং সেইখানে যেহেতু BNP সরকারের একটা বিশাল অংশ জুড়ে আছে, বিশেষ করে প্রশাসনের ব্যাপক অংশটা নিয়ন্ত্রণ করতেছে BNP, আমি বলবো হয় সেইখানে এইখানেও BNP আছে, যেহেতু কেসটা তাদেরই দ্বারা করা হয়েছে। আর জামাত হেফাজত তারা থাকতে পারে। আমি BNP কে যতটা এইখানে সংশ্লিষ্টতা দেখাবো, BNP র ডার্টি হ্যান্ডস এইখানে যতটুকু আছে, আমি বলবো যে জামাত হেফাজতের হয়তো ততটা নেই, কিন্তু আবার থাকতেও পারে। কারণ এই Bangladesh এ এখন এই যে যে ট্রাইব্যুনাল আছে, এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কিন্তু জামাতের সন্ত্রাসী, সো তারা এটা করতে করে থাকতে পারে। হ্যাঁ, কিন্তু BNP যদি ইচ্ছা করে যে আমরা কেসটা উইথড্র করব, সেই ফরিদ উদ্দিন খান নাকি যেন এক ইউনিয়নের নেতা, BNP নেতা, তাকে বলে দিলেই কিন্তু এটা হয়ে যায়। কিন্তু না, এটা হচ্ছেও না, মামলা তুলে নিচ্ছে না এবং শুনানিও হচ্ছে না। শুনানি তার মানে আদালতকে কেউ না কেউ বাধাগ্রস্ত করতেছে। তো হঠাৎ করে আমরা একটি সংবাদ দেখলাম যে একটা সম্প্রীতি সমাবেশ করেছে জামাতে ইসলামী। সেইখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সংখ্যালঘুরা সেইখানে অংশগ্রহণ করেছে এবং সেই সম্প্রীতি সমাবেশে জামাতের আমির shafiqur rahman তিনি সংখ্যালঘুদের ওপর, বিশেষ করে হিন্দুদেরকে আহ্বান জানিয়েছেন যাতে জামাতে ইসলামীর হয়ে জামাতে ইসলামীর ব্যানারে, জামাতে ইসলামের ব্যানারে নির্বাচনের প্রস্তুতি নেবার জন্য। তো তিনি এটা আহ্বান জানিয়েছেন এই Bangladesh এর সংখ্যালঘুদের। তিনি বলেছেন যে ধর্মের ভিত্তিতে এবং পেশার ভিত্তিতে দেশকে ভাগ করা অন্যায়, এটা হওয়া উচিত না। আমরা সবাই বাংলাদেশি, আমাদের এক জাতের মানুষ, এইখানে আমাদের মধ্যে বিভাজন কাম্য নয়। তো সুন্দর কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আপনারা যদি আমাদেরকে সমর্থন দেন, আমরা আপনাদের সমর্থন গ্রহণ করব, আমরা আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সাথে নিয়ে চলতে চাই। দারুণ দারুণ কথা তিনি বলেছেন। এবং জামাতে ইসলামের ব্যানারে যদি হিন্দুরা নির্বাচন করতে চায় তাহলে প্রস্তুতি প্রস্তুতি নেবার জন্য তাদেরকে সাদরে গ্রহণ করা হবে। তো এই আমি জানি না এইখানে কতজন হিন্দু এই জামাতের এই ব্যানারে সামিল হবে, কিন্তু ঠিক একই প্রতিশ্রুতিটা যদি BNP র কাছ থেকে আসতো তাহলে কিন্তু এটার একটা ব্যাপক সাড়া পেত, আমি নিশ্চিত বলতে পারি। এবং এখনও কিন্তু BNP তে বহু বিএন বা BNP কে বহু হিন্দুরা সমর্থন করে। তো আমি সেই BNP নিয়ে আলোচনা ওদিকে আর যাব না। আমি এইটা বলবো যে জামাতে ইসলামী যেই প্রস্তাবটা রেখেছে যে ধর্ম এবং পেশার ভিত্তিতে যাতে বিভাজন না করা হয়, তাহলে এই যে Bangladesh এর যেই সংবিধানের যেই সংস্কারের যেই কতগুলি রূপরেখা দেওয়া হয়েছে, তো সেইখান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ যায় কেন? এবং সেই ধর্মনিরপেক্ষতা বাদ দিলে জামাত কি সেটা মানবে? জামাত কিন্তু এটার বিরোধিতা করছে যে না, ধর্মনিরপেক্ষ I mean ধর্মনিরপেক্ষতা এই মানে ওইখানে থাকতে পারবে না। তাদের বক্তব্য হলো যে ইসলামী যেইভাবে আছে, ইসলামী দেশ, ইসলামী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে দেশকে। সুতরাং কাজে কথায় মুখে বলবেন এক কথা, কাজে আরেকটা করবেন। এবং এইটা আরেকটা কৌশল যে সবাইকেই কিন্তু তারা ওই ওই পাকিস্তানিদের মতো আর কি কালেমার পতাকার নিচে সামিল হতে বলতেছে। আমরা তো জামাতে ইসলামীর ও সেই একাত্তরের ভূমিকা আমরা ভুলে যাইনি। জামাতে ইসলামীর ম্যানিফেস্টো কি বলে?
তারা কি বলে? ইসলামী শাসন কায়েম করা, তাই তো? তাহলে হিন্দুরা ইসলামী শাসন কায়েম করার জন্য জামাতে ইসলামে যোগ দেবে, জামাতকে সমর্থন করবে? হ্যাঁ দিবে। গোবিন্দ প্রামাণিকের মতো লোকজন, তারা তো ওই, কারণ জামাতের stated goal is to make a Sharia law in the country, to establish Sharia. তাহলে এবং তারা বলেছে, তারা এই ইয়ের পাঁচই আগস্টের পরে পাড়ায় মহল্লায় মাইক নিয়ে মাইকে ঘোষণা দিয়ে বলেছে যে তারা ইসলাম কায়েম করতে চায় Bangladesh এ। তো ইসলাম কায়েম করতে হলে আপনাদেরকে ওই ধর্মীয় আইন মানতে হবে। ধর্মীয় আইন না মেনে কেমনে ইসলাম কায়েম করবেন, তাই না? তারপরে এখন আমরা যারা নাকি এই যে উনি বললেন যে আমাদের ধর্ম এবং পেশার ভিত্তিতে বিভাজন কাম্য নয়, কিন্তু যখন আপনি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন তখন কি আমাদের জন্য আলাদা আইন থাকবে? আপনারা কি রাষ্ট্রধর্ম ইসলাম এই যে আছে, এইটার বিরোধিতা কি জামাত ইসলাম করে? কখনোই করেছে? নাকি যখনই এটা নিয়ে কথা উঠেছে, রিট হয়েছে কোর্টে, তখন তারা প্রতিবাদ জানিয়েছে যে সকল ইসলামিক দল যে না, ওই পারলে ওই নাইনটি টু পার্সেন্টের মুসলমান দেশকে পারলে তারা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশ বানায় ফেলায়, এবং ওইভাবেই বলে যে ninety eight percent ninety eight nine percent মুসলমানের দেশে মুসলমান হবে না কি হবে? তাহলে আপনারা এই গাল ভরা যেই বলি যে ধর্মের ভিত্তিতে ভাগ করা যাবে না, পেশার ভিত্তিতে ভাগ করা যাবে না, তা অবশ্যই পেশার ভিত্তিতে, কারণ এক এক ঘরে এটা তো উদ্ভট একটা চিন্তা, পেশার ভিত্তিতে আবার মানুষকে মানুষ ভাগ করে কি করে? একটা ফ্যামিলিতে দশ জনের কোয়ালিফিকেশন দশ রকম, দশ রকমের পেশায় তারা নিয়োজিত। So this is a different story. কিন্তু ধর্মের ভিত্তিতে রাষ্ট্রের আবার ধর্ম হয় কি করে? রাষ্ট্র কি কথা কইতে পারে? রাষ্ট্র কি নামাজ পড়তে পারে, পূজা দিতে পারে, উজু করতে পারে? রাষ্ট্র কি? রাষ্ট্র একটা থিম, তাই না? তো এই বেসিক্যালি থিম, তাই না? এটার একটা বাউন্ডারি আছে, এটার একটা ল্যান্ড মেস আছে, এটার একটা পপুলেশন আছে, এটার একটা কালচার আছে, এটার একটা অ্যাজ এ ঐতিহ্য আছে। তাহলে সেই রাষ্ট্রে ধর্ম, যদি বলেন যে রাষ্ট্রের ধর্ম আছে ইসলাম, তাহলে সেই রাষ্ট্রে তো অন্য কারো কোনো অধিকারই থাকতে পারে না। তাহলে সেইটা জামাতে ইসলাম যেই রাজনীতি করে, ধর্মের রাজনীতি করে, সেই ধর্মের রাজনীতি করে তারা এই এই ওই যে ইয়েদেরকে বলে যে আমাদেরকে বিভাজন করা যাবে না ধর্মের ভিত্তিতে, এই রকম উদ্ভট কথাবার্তা বলার ধৃষ্টতা তারা কিভাবে দেখায়? তারা কি বাঙালিরে, মানে তারা আমাদের দেশের মানুষকে কি এই বোধাই পেয়েছে নাকি বোকারাম মনে করতেছে? তাদের মানে আমাদের ইন্টেলিজেন্সকে কি তারা আন্ডারমাইন করতেছে যে আমরা বুঝি না? মানে আমি জানি না, মানে জামাত কিন্তু বেশ অনেক মানে চটকদার কথাবার্তা বলে এবং তারা ওই যে ওই মানে মধুর স্বরে কিন্তু তাদের, আপনারা যখন জামাতিদের সাথে কথা বলবেন আপনারা দেখবেন যারা তাদের তারা মধুর স্বরে কথা বলতে পারে, কথার মধ্যে তাদের স্থিরতা থাকে, শালীনতা থাকে, ধীরে ধীরে ভদ্র নম্রভাবে কথা বলে, কিন্তু সেই কথার যেই পিছনের যেই মূলনীতিটা সেটা কি ভয়ঙ্কর নয়? এই মুহূর্তে আমার, আমি যখন নটরডেমে পড়ি, আমার আমার বেঞ্চের আমার পাশের একটা ছেলে, তার বাড়ি ঘোড়াশালের পলাশ, মুসলিম ছেলে, আমার ঘনিষ্ঠ বন্ধু তখন আর কি, এখন আর যোগাযোগ নেই। তো আমরা যখন মানে ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে আগে আর কি, তো একদিন ওই মতিঝিলের ওই যে এজিবি কলোনির এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম, তখন সে বলল যে পরীক্ষা টরীক্ষা শেষ হলে ই করব, এই রাজনীতিতে যোগ দেব, তো জামাতে ইসলাম ছাত্র শিবির করব। তো ওই ওই সময়ে কিন্তু রাজনীতির খুব একটা মানে ওই ছাত্র শিবির বা জামাত ইসলামী এই জিনিসটাই আমি বুঝতাম না। Awami League BNP এই পর্যন্তই আমার রাজনীতির সীমাবদ্ধতা ছিল। তো তো আমারে বলে সে কি রে ইয়ে ছাত্র শিবির করবি নাকি? তো আমার মনে হইল যে আরে, কারণ বিভিন্ন দেয়ালে দেয়ালে আবার লেখা দেখতাম ছাত্র শিবিরের সুন্দর সুন্দর কবিতা, সুন্দর সুন্দর লেখা, মানে কোরআনের মানে সুন্দর সুন্দর লেখা বলতে যেটা যেটা তাদের নর্মাল অভিব্যক্তি আর কি। তারা ওই তাদের ভয়ঙ্কর চরিত্রটা এটা কিন্তু তারা প্রকাশ করে না, তারা হইছে বর্ণচোরার মতো। তো সেই বন্ধু মানে সে খুবই মেধাবী, আমাদের মেধাবী ছাত্র, সে পরে বোধহয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছিল। তো সে আমাকে বলল এটা, আমারও কিন্তু তখন মনে হয়েছিল যে ভালোই তো, ছাত্র শিবির, জামাত শিবির, জামাত ইসলামের এত এত সুন্দর সুন্দর লেখা টাকা দেখি, তো তাহলে করতে পারি। কিন্তু এই ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে তো আপনারা জানেন যে ওই ওই বয়সে যে যার মতো চলে যায়, ভর্তি পরীক্ষা নিয়ে ব্যস্ত, তারপরে এক একজন এক এক জায়গায় চান্স পায়, এই সেই। তো সেই রকম তার সাথে আমার আর যোগাযোগ হয়নি, কথাও হয়নি। আমি জানি না সে জামাতে, জামাত শিবির বা জামাত ইসলামী বা শিবির ছাত্র ইসলামী ছাত্র শিবিরে যোগ দিয়েছে কিনা। তো আমি কিন্তু পরে ধীরে ধীরে ওদের রাজনীতিটা যখন বুঝলাম, তখন আমি এখনও আমি ভাবি যে এত বছর পরেও কিন্তু আমার এই কথোপকথনটা মনে আছে। আমি খালি ভাবি যে আমার এই বন্ধুটি কি, মানে তাকে আমি নামাজ রোজা করতে দেখি নাই, সব কিন্তু সে মনে মনে একটা গোল ঠিক করে রেখেছিল যে তার যখন পড়াশোনা শেষ হবে বা কোথাও ভর্তি হবে ইন্টারমিডিয়েটের পরে সে রাজনীতিতে যাবে এবং জামাত শিবির করবে। আমার BNP কে ভালো লাগতো, BNP র প্রতি একটা দুর্বলতা ছিল আগে থেকেই। তো Awami League আমি কখনো করি নাই, এটা এটা I just say that যে Awami League কখনোই আমি করি নাই। তবে dhaka বিশ্ববিদ্যালয়ে আমি BNP র সাথে বেশ ভালোভাবেই জড়িত ছিলাম। তারপরে তো বিদেশে চলে আসলাম, আমার রাজনীতিও শেষ। তো দর্শক, এই সাথে বলে রাখি যে সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন জাতীয় হিন্দু মহাজোটের একাংশের মহাসচিব গোবিন্দ প্রামাণিক এবং সাংবাদিক সম্পাদক সন্তোষ শর্মা, যিনি Awami League এর সেই সম্ভবত ক্রীড়ামন্ত্রী বা না ক্রীড়া না যুবমন্ত্রী, যুব প্রতিমন্ত্রী বীরেন শিকদারের মেয়ের জামাই। তো সেই বীরেন শিকদারের মেয়ের জামাই সন্তোষ শর্মা তিনি সেইখানে বক্তৃতা করেছেন এবং জামাতের কাছে প্রস্তাব উত্থাপন করেছেন যে হিন্দুদের যেই আট দফা যেই দাবিটা আছে সেইটা যেন জামাতের প্ল্যাটফর্মে সংযুক্ত করা হয়। মানে দারুণ লাগলো বিষয়টা। এখনও তো জামাত কি জবাব দিল সেটা এখনও জানি না, শুনি নাই যে জামাত এই বিষয়টা নিয়ে। এটা একটা দারুণ একটা জিনিস। তো এত আগ্রহী এই ইয়েদেরকে, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুদের কাছে টানার জন্য, কাছে পাবার জন্য। সুতরাং তাদের ব্যথা, তাদের হতাশাগুলি, তাদের দাবি দাওয়াগুলি যদি নিজেদের করে নেয়, তাহলেই তো বোঝা যাবে যে তারা আমাদের পরম আত্মীয়, তাই না? তাহলে দেখি সেই দাবি দাওয়াগুলি জামাতের প্ল্যাটফর্মে পাই কিনা। কারণ তিনি তো বলেছেন যে জামাতের ব্যানারে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিতে, এবং প্রস্তুতি যারা নির্বাচন করতে আগ্রহী তাদেরকে সাধুবাদ জানানো হবে। তবে আপনি যদি একজন হিন্দু হন তাহলে আপনার, এবং আমরা জানি যে আমরা বহু বছরের পর বছর ধরে নির্যাতিত। গোবিন্দ প্রামাণিক বললেন যে ভেবেছিলাম যে একাত্তরের পরে আমাদের যেই বঞ্চনা নিপীড়নের শিকার হতে হয়েছে অদ্যাবধি, ভেবেছিলাম যে পাঁচই আগস্টের পরে আমাদের সেই বঞ্চনার অবসান হবে। তাহলে নিশ্চয়ই এটাও ওনার প্ল্যাটফর্মের একটা অংশ, যেহেতু তিনি একটা হিন্দু সংগঠনের আবার নেতৃত্ব দেন, যে এই আট দফা তো ওনারও দাবি এবং সেটা নির্বাচনী ইশতেহারে অবশ্যই থাকবে আশা করি হিন্দুদের এই আট দফা দাবি। এবং জামাতের পক্ষ থেকে যদি তিনি যদি নির্বাচন করেন তাহলে সেটা কি জামাতেরও দাবি হবে কিনা সেই বিষয়টা আমরা দেখার অপেক্ষায় আছি। তাহলেই আমরা বুঝব যে জামাত মানে মুখে যা অন্তরেও তা। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।